দশম শ্রেণীর সবশেষ অধ্যায় উপগ্রহ ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে mcq বিস্তারিত আলোচনা করব। ফার্স্টে চুয়াত্তর এম বাই সেভেন মানচিত্রের সংখ্যাসূচক স্কেল, চারটে অপশান দেওয়া রয়েছে, ওয়ান is to দশ হাজার, ওয়ান is to পঁচিশ হাজার, ওয়ান is to পঞ্চাশ হাজার, ওয়ান is to এক লাখ। তোমরা করবে এই গয়ের অপশানটা ওয়ান is to পঞ্চাশ হাজার। পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের আর এফ মানে সংখ্যাসূচক স্কেলের আর এফ মানে representative fraction one is to আড়াই লাখ, ওয়ান is to এক লাখ, ওয়ান is to পঞ্চাশ হাজার, ওয়ান is to পঁচিশ হাজার। তোমরা করবে গয়ের অপশানটা ওয়ান is to পঞ্চাশ হাজার। তারপরে তিনেরটা ডিজিটাল আলোকচিত্রের ক্ষুদ্রতম অংশকে অনেকবার পড়ানো হয় যে ক্লাসে পিক্সেল বলে, দেখো পিক্সেল দেওয়া আছে কোথায়, খ অপশানটা। টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, তাকে বলা হয় যে তোমার কি বাদামি হয়েছে, দেখো বাদামি কোথায় দেওয়া আছে, প্রথম অপশানটাই দেওয়া আছে বাদামি। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ আইআরএস, ল্যান্ডস্যাট, স্পট আর স্টেশন। ভারত থেকে কিনতে হচ্ছে আইআরএস। ভারত ভারতের প্রেরিত প্রথম সফল কৃত্রিম উপগ্রহ হচ্ছে, এখানেও করবে তোমরা আইআরএস। জিওস্টেশনারি বা ভূসমলয় উপগ্রহ হলো আইআরএস, ইনস্যাট, স্পট আর ল্যান্ডস্যাট। তোমরা এখানে করবে জিওস্টেশনারি হচ্ছে ইনস্যাট। মিলিয়ন সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে অক্ষাংশ দ্রাঘিমাংশ বিস্তার হচ্ছে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি ব্যবধানে। আট আট নম্বর চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি মিলিয়ন সিটের ব্যবধানে মিলিয়ন সিট অক্ষাংশ দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হবে one is to ten lakh, one is to তোমরা করবে টেন লাখ। এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি টোপো মানচিত্রে আর এফ হবে ওয়ান is to আড়াই লাখ। আড়াই লাখ কোথায় দিয়েছে দেখো, ওয়ান is to আড়াই লাখ দিয়েছে কোথায়, এই তো এইখানেতে আড়াই লাখ, ওয়ান is to আড়াই লাখ। দশ, একটি বৃহৎ স্কেলের মানচিত্র হলো মৌজা, রাজ্য, যে কোনো দেশের মানচিত্র, পৃথিবীর মানচিত্র। বৃহৎ স্কেলে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে মৌজা মানচিত্র। তারপর আদৌ র্যাডার হলো প্যাসিভ অ্যাক্টিভ সেন্সর, কৃত্রিম উপগ্রহ ক্যামেরা। র্যাডার হলো হচ্ছে একটি অ্যাক্টিভ সেন্সর। আদর্শ ছদ্ম রং, গভীর সমুদ্র যে বন্দে দেখা হালকা নীল, ধূসর, গভীর সমুদ্র, গভীর সমুদ্র হবে কালো রং, ফলস কালার ইমেজে আদর্শ ছদ্ম রং। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে টোপোশিট হলো ছোট স্কেলের মানচিত্র, বড় স্কেলের মানচিত্র, ক্যাডাস্ট্রাল মানচিত্র হচ্ছে আবহাওয়া মানচিত্র, এখানে বড় স্কেলের মানচিত্র। একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্র হচ্ছে মৌজা, অ্যাটলাস, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, আবহাওয়া মানচিত্র। তোমরা করবে অ্যাটলাস। ভারতের প্রথম সফল কৃত্রিম উপগ্রহ I R S one A, INSAT, Landsat, SPOT. তোমরা করবে আইআরএস ওয়ান এ।
তারপরে ভারতের সর্বেক্ষণ বিভাগ বা সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয়েছে সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। দেখো কোথা দিয়ে আছে, খ অপশানে, সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। তারপরে উপগ্রহ চিত্র হলো দ্বিমাত্রিক, একমাত্রিক, ত্রিমাত্রিক, ষষ্ঠমাত্রিক, তোমরা করবে ত্রিমাত্রিক। তারপরে তোমার আঠারো, ভারতের প্রথম ভূসমলয় বা জিওস্টেশনারি উপগ্রহ হলো INSAT one A, I R S one B, Apple আর গোয়েস, তোমরা করবে কয়েকটা ইনস্যাট ওয়ান এ। মানচিত্রের নির্দেশিকায় থাকে স্কেল, উত্তর দিক নির্দেশক, প্রতীক চিহ্ন আর অক্ষাংশ। তার নির্দেশিকায় থাকে সেখানে প্রতীক চিহ্ন। ভারত প্রেরিত সান সিনক্রোনাস উপগ্রহের উদাহরণ INSAT, GOSAT, I R S series, Meteosat, তোমরা করবে গয়েরটা, আইআরএস সিরিজগুলো ভারতের। তারপরে পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হলো Columbia, Sputnik, Aryabhata, I R S four. পৃথিবীর হলে তোমার স্পুটনিক, ভারতের হলে আর্যভট্ট। মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের দূরত্ব অনুপাতকে বলা হয় স্কেল। উপগ্রহ ভূবৈচিত্র্যসূচক মানচিত্র স্টেশন তোমরা করবে স্কেল। তিয়াত্তর ই টোপোগ্রাফিক্যাল মানচিত্রের কে হবে ওয়ান is to দশ লাখ, ওয়ান is to বারো লাখ পঞ্চাশ হাজার, ওয়ান is to পঞ্চাশ হাজার, ওয়ান is to আড়াই লাখ, তোমরা করবে ওয়ান is to আড়াই লাখ। উপগ্রহ চিত্র প্রস্তুতকারী সমস্যা এসওআই, এনএইচএআই, ন্যাটমো আর এনআরএসএ, তোমরা করবে এনআরএসএ। স্যাটেলাইট শব্দের অর্থ কি? চেতনা, অনুধাবন, বিশ্লেষণ, প্রহরী। স্যাটেলাইট কথার অর্থ হচ্ছে প্রহরী। উপগ্রহ চিত্রে শস্য বা সবুজ ধান জমি যে ছদ্ম রঙে দেখানো হয়, নীল, সবুজ, লাল, হলুদ বর্ণে, তোমরা করবে লাল বর্ণের। পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট হয়েছে অক্ষাংশ দ্রাঘিমাংশ যুক্ত ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সূচক সংখ্যা হবে তিয়াত্তর, তিয়াত্তর এ, তিয়াত্তর এ বাই থার্টিন, সবগুলি প্রযোজ্য। এখানে করবে তোমরা গয়ের অপশানটা তিয়াত্তর এ বাই থার্টিন। আঠাশ, তিরিশ মিনিট ইন্টু তিরিশ মিনিট বিস্তৃতিযুক্ত ভূবৈচিত্র্য মানচিত্রের প্রতিনিধিমূলক স্কেল হবে ওয়ান is to আড়াই লাখ, ওয়ান is to এক লাখ, ওয়ান is to পঞ্চাশ হাজার, ওয়ান is to পঁচিশ হাজার। তাহলে এটা তোমরা করবে ওয়ান is to এক লাখ। যে ভূবৈচিত্র্য মানচিত্রে R F one is to এক লাখ সূচক হয় তার এখানে কোন এটা হবে, মানে টোপোসির নাম্বারটা হবে, টোপোসির নাম্বারটা করবে তিয়াত্তর জে এনি। ভূবৈচিত্র্য মানচিত্রে ডিগ্রি সূচক হলো তিয়াত্তর, তিয়াত্তর জে, তিয়াত্তর সি বাই সিক্স আর তিয়াত্তর I by AC, তোমরা করবে তিয়াত্তর জে। তারপরে একত্রিশ, ভূবৈচিত্র্য মানচিত্রে অক্ষাংশের বিস্তৃতি চার ডিগ্রি এবং চার ডিগ্রি, সেই মানচিত্রের সূচক হবে তোমার শুধু তিয়াত্তর, শুধু সংখ্যাটা হবে।
কৃত্রিম উপগ্রহের আড়াআড়ি পথকে বলা হবে কি? নাদির বিন্দু, সোয়াত, সেন্সর আর ব্যান্ড। তোমরা করবে সোয়াত। তারপরে তোমার তেত্রিশ, নোয়া ভূসমলয় উপগ্রহটি আমেরিকা যুক্তরাষ্ট্রের, ফ্রান্সের, রাশিয়ার, ভারতের। তোমরা করবে আমেরিকা যুক্তরাষ্ট্রের। তারপরে চৌত্রিশ, উপগ্রহ চিত্রে নদ নদী ও জলাশয় যে রং দ্বারা দেখানো হয়? সবুজ, লাল, গাঢ় নীল, হলুদ। তোমরা করবে এখানে গাঢ় নীল।